Parijat Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করছি দশম শ্রেণীর সম্পূর্ণ ব্যাকরণ সিলেবাস নিয়ে। তোমরা যারা দশম শ্রেণীর পরীক্ষার্থী রয়েছ তারা এই ভিডিওটি থেকে দশম শ্রেণীতে কি কি ব্যাকরণ বিষয় রয়েছে সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবে। তো বিষয়টিকে আমি বোর্ডের মাধ্যমে দেখাচ্ছি, দেখো। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে চারটি বিষয় রয়েছে: কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য পরিবর্তন এবং বাচ্য পরিবর্তন। এই চারটি টপিক থেকে 16 নম্বর প্রশ্ন হয়, সবগুলোই 1 নম্বরের প্রশ্ন। তার মধ্যে এমসিকিউ হয়, এসএকিউ হয়, প্রত্যেকটা পার্ট থেকে 4 4 করে নম্বর থাকে। কারক ও অকারক এখান থেকে 4, সমাস থেকে 4, বাক্য পরিবর্তন এখান থেকে 4, বাচ্য পরিবর্তন এখান থেকে 4। তো ব্যাকরণ নিয়ে তোমাদের মধ্যে একটা ভীতি রয়েছে, আমি যেভাবে আলোচনা করব সেই আলোচনায় সেই ভীতিটা তোমাদের দূর হয়ে যাবে। তখন ব্যাকরণকে দেখবে জলের মতো পরিষ্কার। প্রাথমিকভাবে আজকে একটু আলোচনা করছি। চারটা টপিক তো একটি ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব নয়, সংক্ষেপে প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। কারক ও অকারক সম্পর্ক। তোমরা ইতিমধ্যে কারক এবং অকারক কি এটা হয়তো জেনে গেছো বা কোনো কোনো ক্লাসে পড়েও থাকতে পারো। কারক এবং অকারক কি সেটা একটু প্রথমে জেনে রাখা দরকার। কোনো একটি বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে কর্তার যদি প্রত্যক্ষ সম্পর্ক থাকে তাহলে সেই সম্পর্কটিকে বলা হয় কারক। আর যখন ক্রিয়াপদের সঙ্গে কর্তার প্রত্যক্ষ সম্পর্ক থাকে না তখন তাকে বলা হয় অকারক। তারপর সমাস। সমাস হচ্ছে দুই বা ততোধিক পদকে একটি পদে পরিণত করা। এটা শব্দ গঠনের একটি প্রক্রিয়া। বাংলায় বিভিন্নভাবে শব্দ গঠিত হতে পারে, ব্যুৎপত্তি, প্রত্যয়, সমাস এবং অনুষঙ্গ নিষ্পন্ন। তো সেই শব্দ গঠনের একটি প্রক্রিয়া হচ্ছে সমাস। এটাও তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে। এরপর আছে বাক্য পরিবর্তন। বাক্যের গঠনগত এবং অর্থগত দুই ধরনের পরিবর্তনই তোমাদেরকে শিখতে হবে।
গঠনগত যদি আমরা শ্রেণীগুলো দেখি বাক্যের, সরল, জটিল, যৌগিক, এছাড়াও মিশ্র রয়েছে। তো সরল থেকে জটিল, সরল থেকে যৌগিক, এই ধরনের পরিবর্তনগুলো তোমাদেরকে এই অধ্যায়ে শিখতে হবে। এরপর বাচ্য পরিবর্তন, এখানেও কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য এগুলো রয়েছে। তো বাচ্য মানে কি? বাচ্য হচ্ছে ক্রিয়ার প্রকাশ ভঙ্গিগত রূপভেদ। আমরা কোনো একটি কথাকে বা বাক্যকে নানানভাবে অর্থ অপরিবর্তিত রেখে ব্যবহার করতে পারি। এই যে অর্থ অপরিবর্তিত রেখে বাক্যকে নানানভাবে ব্যবহার করা, সেটাই হচ্ছে বাচ্য পরিবর্তন। তো এই ভিডিওতে তোমরা তোমাদের কি কি পড়তে হবে সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা পেলে। আজকে আলোচনা করা হলো দশম শ্রেণীর ব্যাকরণের সিলেবাস নিয়ে। এই সিলেবাসের প্রত্যেকটি অধ্যায় নিয়ে আলোচনা হবে পরের ভিডিওগুলিতে, তোমরা সেটা দেখতে পাবে। তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নিচে লাল বাটনটিতে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।